বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১৮ই আগস্ট রোজ রবিবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম বৃহত্তর চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে অন্যান্য দোকানগুলোতে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
এই আছে আলহামদুলিল্লাহ, ভালো চলতেছে।
আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলেন না।
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আবুল বশর অ্যান্ড সন্স, আর দোকানটি হলো মধ্যম চাকতাই, কৈলাপুরের পাশে, চট্টগ্রাম।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই, আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার?
আর মুন্সিগঞ্জের ভাইয়া।
মুন্সিগঞ্জের আলু। এগুলো আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
এগুলো বিক্রি হচ্ছে 46 টাকা ধরে।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি চায়না রসুন, এটা হলো মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছে?
এটা বিক্রি হচ্ছে 173 টাকা ধরে।
173 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়াম সাইজ, একটু ছোট সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 160 টাকা।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 162 টাকা ধরে।
162 টাকা বিক্রি হচ্ছে। এটা একটু ছোট সাইজ থেকে একটু বড় সাইজ আর কি। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ভাই দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
বেশি পেঁয়াজটা বিক্রি হচ্ছে 95 টাকা ধরে।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে দেশি পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ চট্টগ্রামে মার্কেটে শর্ট, অন্যান্য দোকানে নাই। আমরা অনেক দোকানে গেলাম কিন্তু কোনো দোকানে দেখলাম না এই দোকানে আছে। তো ভাই দেশি পেঁয়াজটা আপনার দোকানে এখনো আছে, এটা কিভাবে আছে?
এটা আমাদের ধরেন একদম বেশি লাস্ট যে মালটা উঠছে সেই মালের দুই গাড়ি মাল ছিল আমাদের, ওইগুলো ব্যস্ত সারা অল্প কিছু আছে আর কি।
তো ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 96 টাকা ধরে।
96 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 95 টাকা আটানা।
95 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে প্রায় 95 টাকা ধরে।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে ভাইয়া আপনার 94 টাকা ধরে।
94 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ভাই হচ্ছে 93 টাকা ধরে।
93 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা ইন্ডিয়ান এলসি পেঁয়াজের লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 96 টাকা ধরে।
দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি আরেকটা লট, ভাই এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি হচ্ছে 94 টাকা ধরে।
94 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আজকের বাজারে এখন সকালবেলা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 93, 94, 95 টাকায় বিক্রি হচ্ছে, যেটা গতকালকে থেকে প্রায় কেজিতে 2 টাকা 3 টাকার মতো কম আজকের বাজারে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আমরা খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরলাম আপনাদের সুবিধার্থে। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
এটা আছে 44 টাকা। এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। তো ভাই ইন্ডিয়ান এলসি প্রাইসটা গতকালকে থেকে আমরা দেখতেছি কেজিতে প্রায় 1 টাকা 2 টাকার মতো কম,
হ্যাঁ, এটা ধরেন কালকে বর্ডার একটু বেশি গেছিল, আজকে বর্ডার একটু কম আছে, সেই হিসেবে একটু কম।
এই জন্য রেটটা একটু কম আসবে। দর্শক বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দুই একটা দোকানে যাব, আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম একটা দোকানে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার?
ব্যবসা হচ্ছে একটু রেট একটু বাড়তি বাড়তি বলতেছে, এখন তো বৃষ্টি পড়তেছে, কোনো কাস্টমার নেই এখনো।
কাস্টমার নাই। দর্শক বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ভাই আলু, এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন?
আলু হচ্ছে আজকে 47 টাকা।
47 টাকা। এটা কোন টাকার আলু ভাই?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ।
আলু এটা একটু বেশি মনে হইতেছে ভাই।
হ্যাঁ, আজকে আলুর রেট একটু বেশি।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 96 টাকা।
96 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি ভাইয়া ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 94।
94 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 94 টাকা টানা।
94 টাকা 8 আনা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 94।
94 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 93 টাকা।
93 টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ভাই আরেকটা লট ইন্ডিয়ান এলসি পেঁয়াজের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 96 টাকা।
96 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এসি পেঁয়াজ একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 95।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এসি পেঁয়াজ একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও হচ্ছে আপনার 95।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান এসি পেঁয়াজটা রেট 2-1 টাকা এদিক সেদিক হয়, কারণ হলো যার তাজা মাল তার রেটটা একটু বেশি থাকে, 1-2 টাকা বেশি থাকে। আর যেটা 1-2 দিন আগের মাল এটা রেটটা 1-2 টাকা কম থাকে। ভাই আমরা দেখতেছি চায়না রসুন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন মোটাটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 175।
175 টাকায় বিক্রি হচ্ছে এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 165।
165 টাকায় বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে 214 টাকা।
214 টাকা। দর্শক বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা এখন আমরা চলে আসলাম আমার ভাইয়ের দোকানে, কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। বিক্রম কি অবস্থা, ভালো আছো?
কিছু দিতে
আলহামদুলিল্লাহ
কি অবস্থা ব্যবসার কি অবস্থা?
পারতাম না।
মোটামুটি চলে।
তো আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি আছে মোটামুটি,
টাইমে কিছু দেখেন না, যা থাকে
বেচা কিনা একটু কম বৃষ্টির কারণে দর্শক বন্ধুরা বেচা কিনা কম।
বেচা কিনা একটু কম বৃষ্টির কারণে।
দিলে বেশি ভালো।
আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছে?
আজকে রোববার তো বাবা,
এই রসুনটা 75 টাকা বিক্রি করছি, 175।
175 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এটা কি ফেস,
এটা হলো পাকিস্তানি পেঁয়াজ,
এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতেছি 78-80।
78-80 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাই,
এটা কোন জায়গার ফেস?
এটা ইন্ডিয়া,
ইন্ডিয়ান। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনার 94-95 বিক্রি করতেছি।
94 থেকে 95 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি চায়না আদা, এটা হলো চিকন সাইজ, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতেছি আপনার 215 টাকা।
215 টাকা। আর চায়না আদা মোটাটা এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 25 টাকা বিক্রি করতেছি, 225।
225 টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি আলু, এই আলুগুলা কোন জায়গার?
এগুলা জয়পুরহাট আলু, জয়পুরহাট।
জয়পুরহাট। এগুলা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলো আজকের বাজার আপনার 46.5 টাকা, 46 টাকা 50 পয়সা।
46 টাকা 50 পয়সা বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা আপনার 96 টাকা,
96 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ একটা লট, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 80 টাকা বিক্রি করতেছি।
80 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ একটা লট, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 97 টাকা।
97 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি আলু আরেকটা লট, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 46 টাকা বেচছি।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি ইন্ডিয়ান হিসেবে একটা লট, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 96 টাকা বিক্রি করতেছি।
96 টাকা রেটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।